গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী Rupanjana Mitra. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ফের ছোট পর্দায় ফিরছে অভিনেত্রী Rupanjana Mitra. তাকে পর্দায় শেষবারের মতো দেখা যায় স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। পর্দায় রূপাঞ্জনা চরিত্রে দারুণ সাফল্য পেয়েছিলেন অভিনেত্রী। টানা দুই বছর ধরে এই চরিত্রে ব্যাপক খ্যাতি পেয়েছে। এই ধারাবাহিকের পর থেকেই তিনি বাংলার ঘরে ঘরে রূপাঞ্জনা হয়ে ওঠে। তবে গতকাল হঠাৎ করেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন Rupanjana Mitra. সাথে সাথে হসপিটালে ভর্তি করা হয়। শোনা যাচ্ছে তার কোল্ড অ্যালার্জি রয়েছে, আর সাথে তার ভীষণ জ্বর আসায় পরিবারের লোকজন কোনো রিস্ক না নিয়ে তাকে হসপিটালে ভর্তি করে। তো বন্ধুরা, তোমরা সবাই রূপাঞ্জনার জন্য প্রার্থনা করো সে যাতে দ্রুত সুস্থ হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।